নমস্কার সবাইকে, আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা কথা বলবো সিংহরাশি জাতকদের সম্পর্কে। তাদের জীবন, বিয়ে আর মৃত্যু কখন এবং কিভাবে হয়। আমরা সবাই জানি এটা শুক্রের রাশি, তাই এই রাশির জাতকদের জীবন বেশ সুখী আর আরামদায়ক হয়। তো যারা সিংহ রাশির জাতক, তাদের মনে করা সব প্রশ্নের উত্তর আজ আমি এই ভিডিওর মাধ্যমে দেব। তাই ভিডিওটা অনেক স্পেশাল। যারা সিংহ রাশির জাতক, অনুগ্রহ করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, একদম স্কিপ করবেন না। দেখো, কৃথিকা নক্ষত্রের দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ ধাপ, রোহিণী নক্ষত্রের চার ধাপ আর মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই ধাপ, এই মোট নয়টা ধাপে সিংহরাশির মানুষের জন্ম হয়। সিংহরাশির মানুষরা খুবই শান্ত আর স্থির স্বভাবের হয়। তাদের স্থিরতা আর ধৈর্যই তাদের সবচেয়ে বড় পরিচয়। এরা সাধারণত শান্ত স্বভাবের এবং খুবই চিন্তাশীল। এরা তাদের নিজের ভাবনা অনুযায়ী কাজ করে। সিংহরাশির মানুষরা অনেক সাহায্য করা পছন্দ করে, মানে অন্যদের সাহায্য করতে ভালোবাসে। অন্যদের সাহায্য করতে এদের অনেক আনন্দ হয়, মিলেই যায়। সিংহরাশির মানুষরা তাদের অসাধারণ ধৈর্য আর স্থিরতার জন্য গোটা পৃথিবীতে পরিচিত। ওদের মনের শক্তি অনেক শক্তিশালী হয় আর ইচ্ছাশক্তি তার থেকেও বেশি শক্তিশালী হয়। ওরা শান্ত স্বভাবের হলেও খুব মিলনসার, খুব দ্রুতই মানুষের সাথে মিশে যায় আর তাদের বন্ধু হয়ে যায়। কারোর সাথে ঘনিষ্ঠতা গড়তে চাইলে সিংহরাশির মানুষরা খুব কম সময় সম্পর্ক গড়ে তোলে। সিংহরাশির মানুষের প্রগতিশীল চিন্তাধারা আর স্বভাব ওদের জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। তাদের স্বভাব আর স্থিরতার কারণে মানুষদের মধ্যে আলাদা একটা পরিচয় গড়ে তোলে। সিংহরাশির মানুষরা শিল্প আর সৌন্দর্যের ব্যাপারে বেশ পটু। তারা জীবনে সুন্দরতা, সুখ আর আনন্দ খোঁজে। কারণ শুক্রদেব বৃষরাশির অধিপতি, তাই তাদের স্বভাব একটু আরামপ্রিয় হয়। তারা নিজেদের জীবনটা সুখ সুবিধার সঙ্গে কাটাতে পছন্দ করে, তবে জীবনের ঝামেলা আর সমস্যাগুলো নিজেদের হাতে সামাল দেয়। সিংহরাশির জাতকরা শিল্পপ্রেমী আর উচ্চাকাঙ্ক্ষী আর আরামদায়ক জীবনকে খুবই পছন্দ করে। তারা তাদের ইচ্ছা মতো কাজ করতে ভালোবাসে আর যে পথে মন চলে সেদিকেই কাজ করতে ভালোবাসে। শুক্রদেব সিংহ রাশিকেই নিজের প্রিয় রাশি মনে করেন। শুক্রের মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, কিন্তু সিংহ রাশিকেও শুক্র সবচেয়ে বেশি প্রিয় মনে করেন। শুক্রদেব সুখ আর সৌন্দর্যের কারণ হিসাবে গণ্য হন আর সিংহ রাশি তাদের সবচেয়ে প্রিয় রাশি। সিংহ রাশির মানুষরা জীবনে যে কোনো কাজে শুক্রদেবের পূর্ণ সহযোগিতা পান।
তারা নিজের লক্ষ্য অর্জনের জন্য সবচেয়ে বেশি ধৈর্য আর স্থিরতা নিয়ে পরিশ্রম করেন। এটা এমন একটা রাশি যাদের কাজ সাফল্য অর্জন না হওয়া পর্যন্ত তারা চেষ্টা চালিয়ে যায়, অর্থাৎ চেষ্টার থেকে কখনো হার মানে না। সিংহ রাশির যারা জাতক, তারা তাদের জীবনে শুধু লাভের জন্য কখনো বাঁচে না, তারা অন্যদের সাহায্য এবং সুখ শান্তির জন্যও বাঁচে। সিংহ রাশির মানুষরা খুবই সৎ স্বভাবের হয়। যেমন তাদের রাশির স্বামী শুক্র মহারাজ, ঠিক তেমনই স্বভাব থাকে সিংহ রাশির জাতকদের। তাদের মধ্যে মিথ্যাচারের ভাব প্রায় কখনো দেখা যায় না। তারা তাদের চেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে সত্যিকারের সাফল্য লাভ করে। তাদের জীবনে তারা সফল হয়, সফলতার পেছনে অন্য কেউ তাকে না, বরং পুরো কৃতিত্ব তাদেরই, যারা নিজেরাই নিজেদের তৈরি করেছে।
সিংহ রাশির মানুষরা খুবই বাস্তববাদী, কারণ এটা একটা পৃথিবী উপাদানের রাশি। পৃথিবীর মতো এরা স্থির স্বভাবের। এরা বাস্তববাদী হলেও একটু জেদি স্বভাবের। এরা স্থিরতা নিয়ে তাদের জীবন কাটাতে পছন্দ করে। তারা তাদের জীবনে উচ্চ আদর্শের ওপর ভর করে পথ চলতে ভালোবাসে এবং দারুণ সাফল্য অর্জন করে। যেমন আমি আগেই বলেছি, সিংহ রাশিতে তিনটে নক্ষত্র আছে, কৃথিকা, রোহিণী আর মৃগশিরা। কৃথিকা নক্ষত্র হল সূর্যের নক্ষত্র, হল রোহিণী। যারা এই নক্ষত্রে জন্মায় তারা শক্তি আর ঊর্জায় ভরপুর থাকে, তাই তাদের জীবনে ভালো অর্থনৈতিক সাফল্য আসে। রোহিণী নক্ষত্র হল আপনার বন্ধু চন্দ্রমার নক্ষত্র। যদি আপনি রোহিণী নক্ষত্রে জন্মেছেন আর আপনার জীবনে চন্দ্রমার মহাদশা আসে, তাহলে আপনি অসাধারণ সফলতা পাবেন। রোহিণী নক্ষত্রকে স্থিরতা আর শান্তির নক্ষত্র মনে করা হয়। এই নক্ষত্রে জন্মানো মানুষরা চন্দ্রমার প্রভাব নিয়ে থাকে। তারা জীবনে ধৈর্য ধরে, কিন্তু তাদের ইচ্ছাগুলো কখনো পুরোপুরি পূরণ হয় না। চন্দ্রের নক্ষত্রে জন্ম নেওয়ার কারণে তাদের ইচ্ছেগুলো কখনো শান্ত হয় না। মৃগশিরা নক্ষত্র হল মঙ্গল গ্রহের নক্ষত্র। যারা সিংহ রাশির এবং এই নক্ষত্রে জন্মায় তারা খুবই শক্তিশালী এবং সাহসী স্বভাবের হয়। যদিও সিংহ রাশির জাতক যে কোনো নক্ষত্রের অন্তর্গতই হন, তারা জীবনে আরাম, আয়েশ এবং কলায় আগ্রহী হন। তারা সৎভাবে জীবনযাপন করতে পছন্দ করে এবং তাদের কাজের ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করতে ভালোবাসে। তারা কখনো কারো পেছনে পড়তে পছন্দ করে না। এই জন্য তারা তাদের জীবনে আমরা সবাই অনবরত চেষ্টার পরিশ্রম করে থাকি। সিংহ রাশির যারা জাতক তারা কখনো আরামে বসে থাকতে পারে না তাদের পুরো জীবনেই। শুক্র প্ল্যানেটের রাশি এটা। শুক্র যেমন আমরা সবাই জানি ধীর ও স্থির গতিতে চলে, কিন্তু শুক্র কখনো থামে না।
ঠিক তেমনই সিংহ রাশির জাতকরা তাদের পুরো জীবন চলতে থাকে অবিরত চেষ্টা করে, কিন্তু তাদের চেষ্টা কখনো শেষ হয় না। শুক্রকে যদি ধরা হয় তাহলে তিনি অসুরদের গুরু। গুরু হলেও শুক্রদেব তাদের জীবনে অনেক সংগ্রামের সম্মুখীন হন। সত্যি বলতে দানবদের শিক্ষক হয়েও শুক্রকে অনেক সংগ্রামের মুখোমুখি হতে হয়েছে। আর এখন যেহেতু সিংহ রাশি শুক্রের রাশি, তাই কোথাও না কোথাও শুক্রের স্বভাব আর জীবনের পরিস্থিতি তোমার ওপরও প্রযোজ্য। আর সিংহ রাশির যারা, তারা জীবনে অনেক ধরনের সংগ্রাম মোকাবেলা করে। ছোটবেলা থেকেই তাদের জীবন চ্যালেঞ্জে ভরা থাকে। খুব কম সময়ে ছোট বয়স থেকেই তারা পরিবারের দায়িত্বগুলো সামলাতে শুরু করে। সিংহরাশির জাতকরা তাদের পরিবারকে খুবই ভালোবাসে। সিংহরাশির জাতকরা তাদের পরিবারকে এতটা ভালোবাসে যে নিজের জীবন পর্যন্ত দিতে পারে পরিবারের জন্য। তারা ছোটবেলা থেকেই পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে এবং তাদের পুরো জীবন পরিবারের সব সদস্যের জন্য উৎসর্গ করে। সাধারণত দেখা যায় তারা নিজের জন্য কখনোই জীবন কাটায় না। সিংহরাশির জাতকরা সবসময় পরিবারের কারো না কারো কথা চিন্তা করে।
তারা তাদের জীবনে অন্যদের সাহায্য করতে থাকেন, পরিবারের মানুষের জন্য সবচেয়ে বেশি করে থাকেন। কিন্তু যদি ব্যক্তিগত জীবনের কথা বলি, তাহলে সিংহ রাশির যারা মানুষ, তারা যখন সাহায্যের দরকার পড়ে তখন কেউ তাদের সাহায্য করে না। নিজের জীবনে তারা একাই পরিস্থিতির মুখোমুখি হয়। খারাপ অবস্থায় পাশে দাঁড়ানোর মতো কেউ পাওয়া যায় না। শুক্রের রাশি হওয়ার কারণে আপনার জীবনের পরিস্থিতি সাধারণত স্থিতিশীল থাকে। তবুও সিংহ রাশির জাতকরা যোদ্ধার মতো তাদের জীবনের পরিস্থিতির মোকাবিলা করে এবং একার হিমেই অসাধারণ সাফল্য অর্জন করে। সিংহ রাশির জাতকের বিয়ে। সিংহ রাশির জাতকরা তাদের জীবনসঙ্গীর প্রতি খুবই নিবেদিত থাকে। তারা বিয়েকে এক পবিত্র বন্ধন হিসেবে দেখে এবং সারা জীবনের সম্পর্কের আশা করে। তাদের বিয়ে সাধারণত বাইশ থেকে ত্রিশ বছরের মধ্যে হয়, কারণ তাদের রাশির স্বামী শুক্র গ্রহ, যা প্রেম আর বিয়ের কারক। তাই তাদের বিয়ে বেশিরভাগ সময় প্রেম বিয়ে হয় বা তারা এমন কারো সঙ্গে বিয়ে করে যাকে তারা আগে থেকেই চেনে। তারা তাদের জীবনসঙ্গীর নির্বাচন খুবই চিন্তা ভাবনা করে করে। তারা এমন কাউকে খোঁজে যিনি তাদের ধৈর্য আর স্থিরতা বুঝতে পারে। সিংহ রাশির জাতকদের বিবাহ জীবন সাধারণত সুখী আর টেকসই হয়, কারণ তারা তাদের সম্পর্ক টিকিয়ে রাখতে সব রকম চেষ্টা করে।
যদিও তাদের জিদ্দি স্বভাবের কারণে মাঝে মাঝে ছোটখাটো ঝগড়া হতে পারে, কিন্তু সেগুলো খুব দ্রুত মিটে যায়। তবুও তারা তাদের জীবনে তাদের সঙ্গী থেকে যতটা সুখ পাওয়ার দাবি রাখে ততটা সুখ পায় না। মৃত্যু এমন এক বাস্তবতা যেখান থেকে আমরা সবাই পালাতে চাই, কিন্তু যতই চেষ্টা করো কখনোই তা থেকে দূরে যাওয়া যায় না। যে অহংকার, লোভ আর লালসা সবই এখানে ছেড়ে যেতে হয়। এখন কথা বলি সিংহ রাশির জাতকদের সম্পর্কে। তাদের মৃত্যুর কারণ প্রায়ই তাদের জীবনযাপনের সঙ্গে জড়িত থাকে, কারণ এই রাশির স্বামী শুক্র, যিনি ভোগবিলাস আর আরামদায়ক জীবনের প্রতীক। তাই এই জাতকরা তাদের জীবনযাপনে অমনোযোগী হতে পারেন, যার ফলে স্বাস্থ্য সমস্যার সৃষ্টি হতে পারে। বিশ্বাস করা হয় যে সিংহরাশির জাতকদের মৃত্যু সাধারণত স্থির আর শান্তিপূর্ণভাবে হয়, কারণ তারা জীবনভর স্থিতিশীলতা পছন্দ করে। তারা হঠাৎ কোনো ঘটনা বা সহিংস ঘটনার মুখোমুখি কমই হয়। এটা বুঝতেই হবে, গুরুত্বপূর্ণ হল এটা শুধু জ্যোতিষীয় একটা সংকেত মাত্র। কোনো ব্যক্তির জীবনের শেষ তার কুণ্ডলিতে থাকা অন্য গ্রহ আর দশার ওপরও নির্ভর করে। আমাদের সঙ্গে এই ভিডিওতে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই তথ্য ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটা লাইক দিন আর আপনার বন্ধুবান্ধব আর পরিবারের সঙ্গে শেয়ার করুন। আর এমন গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় তথ্যের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা চাপুন যাতে আপনি আমাদের নতুন ভিডিওগুলো সবসময় আপডেটেড থাকতে পারেন। আবার দেখা হবে এমনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমি নমস্কার।